তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো বুঝাই গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ম্যাপের প্রথম জায়গায় নাইমে ওই জায়গায় ঠান্ডা করার চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, ম্যাচের প্রথম জায়গায় পড়ছে গাইস মার্স ইলেকট্রিক। আজকে আমরা মার্স ইলেকট্রিক ঠান্ডা করব। গাইস, ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, ভিএসকে আর গাইস বিজন পাইছে। এই যে এক চান্দু দৌড়ে গেতেছে, এই যে কুতুন, ভিএসকে এর কুতুন, আরেকটা কুতুন। গাইস, আমাদের প্রথম কিলটা হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, সামনে দুই তিনটা এনিমি ফাইট বাজছে। গাইস, এখানে আমরা থার্ড পার্টি কইরা গাইস কিল চুরি করব। গাইস, ভিএসকে দিয়ে কুতুন দেবো। গাইস, আর সাইলেন্সারও আছে। এই যে কুতুন, গাইস কুতুনটা লাগলো না। এই যে কুতুন, গাইস কি মারতাছি, একটাও লাগতাছে না। গাইস, এমনই প্রায় শেষ। গাইস, এই যে ওকংয়ের উপরে কুতুন, গাইস 84-র কুতুন দিয়ে আর মেরে দিলাম। গাইস, দুই দুইটা কিল হয়ে গেল আমাদের। এখন আমরা লুট বক্স লুট করে তারপর গাইস সামনে এনিমিদেরকে কেলাবো। গাইস, ওই দেখো সামনে ফাইট বেজে গেছে। এখানে MP40 নিয়ে নিলাম। গাইস, শর্ট রেঞ্জে গাইস আমরা কুতুন দেবো। গাইস, এই যে দুইটা ফাইট বাজছে, একটারে কিল চুরি করলো। গাইস, এই যে এইটারে কুতুন, গাইস আরেকটা দিলে মরবে কুতুন। গাইস, M1X রে মেরে দিলাম। গাইস, আমাদের তিন তিনটা কিল হয়ে গেল। তো গাইস, সামনে আরো কয়টা হুমন্দির পুতেরা ফাইট বাজছে। গাইস, এদেরকেও আমরা ঠান্ডা করবো। গাইস, এই দেখো উকি মারে, এই যে ভিএসকে এর কুতুন, 141-এর কুতুন খাইছে গাইস। আরে এখন আমরা রাশ দেবো, দৌড়ে যায় রাশ দেবো। গাইস, আরে দেখো আমরা কিভাবে ঠান্ডা করি। এই যে MP40-র ঘ ঘ গাইস, ঘ ঘ দেওয়ার আগে আমারই নগদ ঘ গানি দিয়ে দেয়। গাইস, তাড়াতাড়ি আমার পালায় গাইস মেডকিট করতে হবে। ওই দেখো চান্দু আমার এই পাশেও আসে। গাইস, সুপার মেডকিট মারছি। এখন গাইস এই যে MP40-র কুতুন ঘ ঘ 48 52-র হেডশট খাইছে। এখন যে হেডশট দেবো, আরে গাইস আমারই মাইরা দিল, এটা কোনো কথা হইলো? আবার গাইস ইমুট মারে। এই হুমন্দির ভিতরে কি করতে মন চায়।